Hello and welcome back to my channel Ritosmita's dance shorts. চলে আসলাম আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা দেখতেই পেলে মেয়ে এখন পড়তে বসেছে একটু, চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপর আবার আসছি।
কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা। মনে মনে তেপান্তরের পাখায় পেরোই রূপকথার, পথ ভুলে যাই দূরপানে কোন চুপ কথার। তেপান্তরের পাখায় পেরোয় রূপকথার, পথ ভুলে যাই দূরপানে কোন চুপ কথার। পারুল বনের চম্পার এমন হয় জানা।
তো তোমরা তো দেখলেই মেয়ে কিন্তু নিজে নিজে প্র্যাকটিস করছিল। আজকেও তো ডান্সের রিহার্সাল আছে। আর আজকে আমি খুব সিম্পল রান্না করব আজকেও, কেননা মেয়ের জন্যই করতে হয় এগুলো। তো দেখো এগুলো রেডি করে নিই, চলো তাড়াতাড়ি করে। আর এ দেখো মাছও রয়েছে, তো এইসব মিলিয়ে আমাদের দুপুরের খাওয়া আজকে হয়ে যাবে। আর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে সঙ্গে সঙ্গে উঠে পড়েছি। মেয়ের তো 6:30 থেকে ক্লাস, ওর জন্য একটু ছানা করে নিলাম। বেরোনোর পর ওখানে বসিয়ে একটু খাইয়ে নেব। আর তারপর দেখো একটু বেরোনোর আগে মেয়েকে একটু কিছু খাবার দেবো, আর আমরাও একটু হালকা চা খেয়ে নেবো, ওকে রুটি দিয়ে দেবো, ওই জন্য করে ফেললাম। আর বাদ বাকিটা এসে করবো। আর তরকারি তো আমি বেলাতে করেই রেখেছি। তো এই দেখো তরকারিও করা আছে, জাস্ট এসে রুটিগুলো করে নেব। ভোটের আগের দিন তো বুঝতে পারছো রাস্তাঘাট একটু মানে ভিড়ভাট্টা থাকবে বা জ্যাম ট্যাম হতে পারে, তো সেই কারণে হ্যাঁ একটু তাড়াতাড়ি হাতে সময় নিয়ে বেরিয়ে গেছি যাতে মেয়ে ঠিক টাইম মতন ক্লাসে ঢুকতে পারে। তো না কোনো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম আমরা। তো দেখো তারপরে আগের দিন ক্লাসেই মেয়েকে বলে দিয়েছে যে মানে ওদের ড্রেসটা একটু বলেছে, তো তার কারণে একটু তাড়াতাড়ি কিনতে হবে, বানাতে হবে। তো সেই কারণে আমরা ওদের ওই ব্লাউজটা কেনার জন্য মানে পিসটা কেনার জন্য বেরিয়ে পড়েছি। তো অনেকটাই ওখান থেকে হেঁটে হেঁটে এসে আবার এই দোকানে আমরা ঢুকেছি যে ব্লাউজের পিসটা বা লাইলিনটা দুটোই আমরা নিয়ে নেব। তো সবাই মিলে এখানেই এসছি আমরা এখন কিনে নেব বলে।
দেখো আমরা কয়েকজন এসেছিলাম, তারপরে আরও যারা এসেছে ওরা প্রত্যেকেই চলে এসেছে। এটা তোমরা চেনো অনেকেই, গড়িয়াহাটের লক্ষ্মীনারায়ণ স্টোর্স। এখানে কিন্তু ব্লাউজ পিস খুব ভালো পাওয়া যায় কাপড়ের। এই দেখো এবার কাটার পর ব্লাউজ পিসগুলো কাটার পর প্রত্যেকের হাতে চলে এসেছে, তো সেই কারণে তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো লক্ষ্মীনারায়ণ স্টোর্স। আর সবাই সবারটা নেওয়া হয়ে গেছে মোটামুটি, এবার আমরা বেরিয়ে যাব। আমার মেয়েরটাও নিয়ে নিয়েছি, এই যে পুরো প্যাকেটে ঢুকে গেছে। এবার চলো বেরিয়ে যাব। তো দেখো আমরা কিন্তু দোকান থেকে বেরিয়ে গেছি নিয়ে জিনিসগুলো। আর এখানে দেখো সব গোল্ডেন জুয়েলারি রয়েছে, এখানে গোপালের জামা মানে সাইড দিয়ে বিক্রি হচ্ছে অনেক। আর দেখো বিভিন্ন ধরনের সুতির জামা রয়েছে, এগুলো এটা হচ্ছে পুরো গড়িয়াহাটেই। আর এদিকে দেখো সব মোবাইলের ইয়ে রয়েছে। তো আমরা একবার নাচের ক্লাসের দিকে যাচ্ছি। আর দেখো ভোট বলে কিন্তু এখানে অনেক দেখছো জওয়ানরা চলে এসছে, অনেক রাস্তায় ভরে গেছে আমাদের এদিকে। তো ওরাও একটু বেরিয়েছে হয়তো এদিক ওদিক ওদের কাজ করতে। তো আমরা কিন্তু নাচের স্কুলের দিকে রওনা দিয়েছি। তো চা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এদিকে বাচ্চাদের ছেড়ে দিয়েছে, তো ওখানে আরেকজনকে রেখে এসেছে। সবাই বাচ্চাগুলোকে একটু ওরা দেখবে, তো আমরা তার মধ্যে ক্লাসে ঢুকে যাব।
হ্যালো, তুই কথা বলতে পারছিস না? ওকে আমার কি পার্সোনাল? হ্যাঁ বলো। হ্যাঁ একটু বসতে বলো না গো, আমরা যাচ্ছি। ঠিক আছে, একটু বসতে বলো, আমি যাচ্ছি।